ওরে গৃহবাসী খোলদার খোল, লাগলো যে দোল, আজ দোল উৎসব। আর এই দোলের দিন আমি সারাটা দিন কিভাবে কাটিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো বন্ধুরা, আমি Koushik, welcome to Koushik Mondal videos. আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। দোলের দিন সকালবেলা আমার প্রথম কাজ হচ্ছে বড়মার পায়ে আবির দিয়ে তারপরে পাড়ায় সকলের সাথে দোল খেলতে বেরানো। আর এই যে মা লক্ষ্মী আর বড়মার শৃঙ্গারটা তোমরা দেখতে পাচ্ছ, দোলের জন্য এই বিশেষ শৃঙ্গারটা আমি করে দিয়েছিলাম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। যখন আমি পুজো দিয়ে মন্দির থেকে বেরোলাম, দেখলাম কতগুলো ছোট ছোট বাচ্চারা এসেছে আমার বাবা মা আমাকে আবির দিতে। তার মধ্যে এই দেখো, এইটা হচ্ছে একদম ছোট্ট খুদে। তারপরে যখনই আমি বললাম আয় তোকে একটু আবির দিই, ও ছুটতে পালালো। তারপরে আমি বেরিয়ে পড়লাম পাড়ায় সকলের সাথে আবির খেলতে। দোলের দিন তোমরা তো জানোই, আগের ভিডিওগুলোতে দেখেছো, আমাদের এই পাড়াতে গৌরহরির আবির্ভাব তিথি উপলক্ষে পাড়া থেকে একটি কীর্তন অর্থাৎ নগর কীর্তন বেরায়। আমি কিন্তু সকালের দিকটা সেই নগর কীর্তনেই থাকি। এই দেখো, এটা হলো সেই মন্দির, যেই মন্দির থেকে নগর কীর্তনে বেরোয়। চলো এই মন্দিরের তোমাদের একটু আমি শ্রী বিগ্রহ দর্শন করাই। এই দেখো বন্ধুরা, এটাই হয়েছে এই মন্দিরের শ্রী বিগ্রহ। ওদিকে আবার আমাদের নগর কীর্তনে বেরোতে লেট হচ্ছিল, সে কারণেই সবাই তাড়াহুড়ো করে আমরা বেরিয়ে গিয়েছিলাম। আর চৈত্র মাস পড়ার আগেই এত গরম পড়েছিল কি আর বলবো, কিন্তু খালি পায়ে বেরোতে হবে, সে কারণে পায়ের তাপ সহ্য করেও আমরা সবাই মিলে খালি পায়ে বেরিয়েছিলাম। এদিকে আবার ছোট ছোট বাচ্চাগুলো দেখো, রং খেলা এদের জন্যই এত ভালো লাগছিল, যে যাকে পারছিল তাকেই আবির দিচ্ছিল। আর এরা এখন আবার আবিরটা বেশি খেলে। ছোটোবেলায় আমাদের সময় আবিরটা কম ছিল, আমরা বেশিরভাগ কিন্তু রঙই খেলতাম। শুধু যে রং খেলতাম তা কিন্তু নয়, আমরা এমন রং খেলতাম যেই রং তিন দিন পাঁচ দিন এক সপ্তাহেও কিন্তু উঠতো না, অর্থাৎ একদম পাকা রং যেটাকে বলে। এবার তোমাদের একটু কীর্তনের কথা বলি, কেন আজকের দিনে আমরা কীর্তন নিয়ে নগরের পথে বেরোই। কারণ আজকেই কলিযুগের যিনি ভগবান তার আবির্ভাব হয়েছিল, অর্থাৎ যিনি অকলঙ্ক পূর্ণচন্দ্র আমার গৌরহরি, তিনি আজকের দিনে আবির্ভূত হয়েছিলেন আমাদের হরি নাম দিয়ে পারাপার করবেন বলে। তাই বেলার দিকটা আমি বন্ধুবান্ধবের সাথে ঘুরলেও কিন্তু সকালের দিকটা আমাদের পাড়ার হরিনামের দলের সঙ্গেই নগরের পথে পথে ঘুরে বেড়াই। বেশ ভালো লাগে, এত একটা আনন্দ হয় কি বলবো। খোল বাজছে, করতাল বাজছে, তার মাঝে সবাই নেচে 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 সারা পাড়ায় ঘুরে বেড়ানো। আর আমাদের পাড়ার প্রত্যেকটা বাড়ি থেকে কিন্তু চাল আলু সমস্ত কিছুই সেই নগর কীর্তনে যারা বেরায় তাদেরকে দেওয়া হয়। নগর কীর্তন শেষ করে যখন আমরা বাড়ি ঢুকলাম, দেখলাম বড় একটা গোপাল নিয়ে একজন ভক্ত এসেছে। সেই গোপালটাকে আমি আবার কোলে নিলাম।
খুবই ভালো লাগছিল, কেননা সবসময় ছোট ছোট গোপাল কোলে নেই তো, আর এই গোপালটা এত বড় ছিল, কোলে নেওয়ার পরে একটা অন্যরকম ফিল আসছিল। তারপর ওই গোপুসোনাকে কোলে নিয়ে কিছু ছবি তুলে আমি আসলাম বাড়িতে। বাড়িতে আসার পর দেখি কি মা আমার জন্য শ্যামা রান্না করেছে। আজকে গৌর পূর্ণিমা, সেই কারণে আজকে সারাদিন চালের জিনিস আমি কিছুই পাই না, কিন্তু শান্তিমতো আমি একটু শ্যামাটা পেতেও পারলাম না। আমার ফোনে চোদ্দোবার ফোন আসছে, এখন আমাকে বসন্ত উৎসবে যেতে হবে। দিদি বন্ধু সবাই ফোন করছে, ওরা নাকি বসন্ত উৎসবে চলে এসেছে, আমার যেতে হবে। এটা আমাদের পাড়ার খুব কাছেই করেছিল, এটাই আবার বেশি লোক নেই। এই প্যান্ডেলটা পার করে যখন আমি ওই দূরের প্যান্ডেলে গেলাম তখন কত লোক তোমাদের একটু দেখাবো, চলো বন্ধুরা। আর এত রোদের তাপ ছিল, তোমরা তো জানোই দোলের রোদের তাপ থাকে, কিন্তু সেই তাপ আমাদের গায়ে লাগে না। আর সেই দিন আবির খেলার একটা মজাই আলাদা। এই দেখো সেই বড় মাঠ, এই মাঠটাই আমাদের বড় দোল উৎসব হয়। আর এত পরিমাণ লোক হয়েছিল দুপুরবেলা, কি বলবো। আর যেরকম ডিজে গান বাজছিল সেরকমই আবির খেলা আর নাচানাচি হচ্ছিল। এই যে সেই দিদিটা, যেই দিদিটা আমাকে ফোন করেছিল দোল উৎসবে আসার জন্য। এবার তোমাদের একটু দোল উৎসবের নাচানাচি দেখাই।
क्यों आ रहा है तूने हवा में भांग मिलाया, दुगना नशा क्यों हो रहा है, आंखों से मीठा तूने खिलाया।
ওখানে তারপরে দেখা হয়ে গেল একটা বন্ধু প্লাস ভাইয়ের সাথে। তারপর বিকেল সাড়ে চারটের সময় আমি বসন্ত উৎসব থেকে বাড়ি আসলাম, স্নান করলাম, ফ্রেশ হলাম। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর একটা ফলো করে দিও। ভালো থেকো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।